সাবস্ক্রাইবার হওয়াতেই লাইভ দিয়ে দিয়েছে ইউটিউব থেকে। তো এটাই আমার প্রথম লাইভ। তো আপনারা যারা যারা দেখছেন লাইভটি, কোথায় থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলুন যদি সাবস্ক্রাইবটা না করে থাকেন। এবং আমার পরিচয় বলতে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার মুরারিপুর গ্রাম অঞ্চলে। কোথায় থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। আমার দুটো পেজ অলরেডি, সেই দুটো পেজেই আমি ভিডিও ছাড়ি, সেখানে যেয়ে একটু সাপোর্ট করবেন। এবং এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, এক ভাই লাইক করেছে, সকলকে welcome. কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হবে, একটু কমেন্ট করবেন। আর আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়, যারা বাইরে থেকে দেখছেন ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলায়, যেখানে বাবরি মসজিদ হচ্ছে সেই জেলার ডোমকল থানায় আমার বাড়ি। এটাই আমার প্রথম লাইভ ইউটিউব চ্যানেলের, সবাই একটু সাপোর্ট করবেন। তেমন কথা বলতে পারি না, তবুও চলে আসলাম আপনাদের সামনে। ফটোর কোয়ালিটিটা মনে হয় একটু খারাপ হচ্ছে, এক মিনিট। এবার কোয়ালিটিটা ভালো হচ্ছে। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা আমার ইউটিউবের প্রথম লাইভ। লাইভটি দেওয়া অনেকদিনই হলো, কোনোদিন লাইভে আসেনি, আজকে এসেছি। 5 থেকে 7 মিনিট লাইভ করব, তারপর বন্ধ করে দেব। পরবর্তীতে যদি কেউ লাইভটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন, যেন প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম যায়। চালালাম।